এ নওজোয়ান প্রাণের যুবক, ডক্টর হলে, ডাক্তার হলে, উকিল হলে, ব্যারিস্টার হলে, মুফতি হলে, মুহাদ্দিস হলে, মুফাসসির হলে কামিয়াব না। আল্লাহ তাআলা বলে কদ আফলাহা মান তাযাক্কা, যে ব্যক্তি আত্মাটাকে পরিষ্কার করলো ওই ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে সফল কাম। কথা বলেন ঠিক কিনা? কুরে ঘর দিন আনতে পান্তা ফুরায় মুসলমান, ওই লোকটা কামিয়াব। বড় ধনী ব্যক্তি স্ত্রী লয়া ওই বাজারের ভিতরে গোলাম ক্রয় করার জন্য গেল। সারাদিন স্বামী আর স্ত্রী পছন্দ করতেছে, মতের ভিন্নতা থাকে, মানুষ হলেই মতের ভিন্নতা, একজন আরেকজন এক মত করলে আরেক মত হয়, একটা করলে আরেকটা হয়। স্বামী স্ত্রী একদিক দিয়া পছন্দ হলে আরেক দিক দিয়া হয় না। এমন করতে করতে গো সন্ধ্যা হয়ে গেল, দেখা যাইতেছে একবারে গাটা শুকনা, এমন একটা হালাত, কালো একটা বাদি একটা কর্নারে বসে আছে। বাদশা বিরক্ত হয়ে আস্তে করে ধনী ব্যক্তি বলতেছে, চল রে বিবি চল, সারাদিন তো অনেক কিছু করেছি, এই যে হ্যাংলা পাতলা কালো এই বাদিটা আজকে আমরা ক্রয় করে বাড়িতে নিয়ে যাব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কালো দাসী বাদি, অসহায়, গরিব, টাকা পয়সা নেই, চেহারা নেই, শিক্ষিত না, তোমাকে আমি ধনী ব্যক্তি, যাহা কিছুর প্রয়োজন সব কিছু দিয়ে তোমাকে আমি নিতে প্রস্তুত, যাইবা? যাওয়ার জন্যেই তো বসে আছি, চলো তাইলে। না, যেতে হলে শর্ত আছে তিনটা। কয়টা? মালিক আমার, দুনিয়ার মালের তাকসিমে মাল আল্লাহর পক্ষ থেকে কেউ ধনী হয় কেউ গরিব হয়। ও মালিক, দুনিয়ার একটা নেজাম আছে, পদ্ধতি আছে, ডিসিপ্লিন আছে। মালিক আমার, দুনিয়ার নেজাম অনুসারে আপনি আমার মালিক, আমি আপনার গোলাম, ঠিক আছে। শর্ত এক নাম্বার হলো আমি সারা দিন আপনার বাড়ির ডিউটি করব, এক সেকেন্ডের জন্য আমানতের খেয়ানত করব না। মালিক আমার, ও মালিক, আপনাকে আমি এক নাম্বার শর্ত দেই, আপনাকে যিনি বানিয়েছে, আমাকে যিনি বানিয়েছে, আমার আপনার কিন্তু আসল একটা মালিক আছে। ওই মালিকের যখন মুয়াজ্জিন মাইক দিয়া ডাক দিয়ে দেয়, আমি কিন্তু এক মুহূর্তের জন্য দেরি করব না। আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার। মালিক আমার দুই নম্বর শর্ত, শুনেছি আপনার জবানে আপনি নাকি ধনী ব্যক্তি, বিল্ডিং অট্টালিকা অট্টালিকা প্রাসাদ কোনো কিছু আমার লাগবে না, বিঘার বিঘার সম্পদ আপনার। আমি শুনেছি বড় বাগান বাড়ি আপনার আছে। মালিক আমার, এ মালিক, বাগান বাড়িতে আপনি আমাকে একটা কর্নারের ভিতরে একটা কুড়ে ঘর তুলে দিবেন। সারাদিন ডিউটি করব, সাবধান খবরদার, রাত্রের বেলা সূর্য ডুবার পরে আপনি কিন্তু আমাকে ডিস্টার্ব করতে পারবেন না। আরো জোরে। মালিক আমার, তিন নম্বর শর্ত, রাত্রে যখন আমি একা একা ওই কুড়ে ঘরের ভিতরে থাকবো, মালিক আমার মাঝে মাঝে গিয়ে কিন্তু কুড়ে ঘরের ভিতরে উকি দিতে পারবেন না। অতীব গভীর রজনী যখন নীরবে বিভোর সে নাম জপিও তখন। আল্লাহু আকবার। আমরা কি জপি? এক এক টলার বালু কাটতে পারলে, এক শিপ কাটতে পারলে, একটা জমি দখল করতে পারলে, দোকান একটা দখল করতে পারলে, মসজিদের টাকা চুরি করতে পারলে, মাদ্রাসার টাকা চুরি করতে পারলে, কি কোন আছে কি আছে না? আমার আর সানাউল্লাহ নুরির নিচে ওয়াজ করতে, আমার আর সানাউল্লাহ নুরির নিচে ওয়াজ করতে নারায়ণগঞ্জের সিফার ভিত্তি চোদ্দ বছর ধরে তো সংঘাত ফু দেই, তখন হেন গিয়া দেই সভাপতি, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব তিনজনে মিললে মসজিদেরটা শুরু করে। কেউ তো কয়েন না, হইনা লেবু। এই সুর কি আর ধরা সম্ভব? কথা বলো মুসলমান ঠিক কিনা? বাংলার জমিনে এমন চোর আছে কি আছে না? সাফার দাঁত ছাড়াই দিন বেটা ধরা খাইলে। আমার সাথে আসেননি? দাঁত ছাড়াই দিন বেটা। আল্লাহর ঘরে তুই আইসা আবার আল্লাহর ঘরে খেয়ানত করবি?
বহুত বাচ্চার সিটার দেখছি, ভালো কাজের মধ্যে সুরত ধরে এসে খারাপ করার পরে এমন জায়গা অসুখ হয়েছে, ফাওয়াদের মাপ ছাইয়া কাইন্দা, ও হুজুর আমারে বাঁচান, আমি তো বাঁচামো কেমনে, দর্শ তো হেই বেড়ায় ইন্না আযাবি কন্যা কেরে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। গত সপ্তাহের আগের সপ্তাহ শুনিয়েছিলাম, আমি যেই মাদ্রাসায় পড়েছি জামিয়া রশিদিয়া ফেনী, ওনার ওস্তাদ আহসানুল ফতুয়া, আলেম থাকলে বুঝবে, ফতুয়ার কিতাব অনেকগুলো, এর মধ্যে এটা একটা ভালো একটা কিতাব উর্দুতে। পাকিস্তানের মুফতি মুফতি রশিদ আহমেদ লুধিয়ানবী রহমাতুল্লাহ আলাই মাদ্রাসার একটা টাকা হিসাব মিলাইতে পারতেছে না, ওই দিন সারা রাত্র আর ঘুমায় নাই। ঘুমাই গেছেন গা? সুবহানাল্লাহ কোন। বাইরা আমার বাবারা আমার, কদ আফলাহা মান তাযাক্কা। সবাই এই জায়গাটা ধরেন, ধরেন সবাই বলেন কদ আফলাহা মান তাযাক্কা। থাবড়া দেন জোরে, এটা বালা হইস। বলেন কদ আফলাহা মান তাযাক্কা। অনেকে বাওয়াতে দিতাছে, বাওয়াতে দিলে হেদিক যাইব গা মিয়া, এনে যদি উল্টা হইতো সব বাইরে গেলে আর উল্টাইব ডাইনাতে। কদ আফলাহা মান তাযাক্কা। একজন এমনি দৌড়ে এদিকে এদিক চায়, কিউ মাফে ওজন কম দেন, ওইব আস্তে আস্তে ভালো হইব। আজকে একদিনে তো আর সব ভালো করে লন যেত না। কত পুলিশ মুলিশ ফিডাই মিডাই রাস্তা তাই ভরি রাত্রের বেলা। এবার এবার শিক্ষা হয়েছে নি কিছু? শিক্ষা হয়েছে নি কিছু? এবার ছাত্র জন ধরছে, সাবধান হয়ে যাও গা। কদ আফলাহা মান তাযাক্কা, বলেন কদ আফলাহা মান তাযাক্কা, কদ আফলাহা মান তাযাক্কা। আল্লাহ কয় রে গোলাম, অন্তর যদি পরিষ্কার না করো তুমি কামিয়াব না। অন্তর পরিষ্কার করতে হবে। আল্লাহ ওয়ালার সোহবতে গিয়ে জুতা সোজা করে নিজের জীবন গড়তে হবে। মহিলা বাদী বলতেছে, মালিক আমার সাবধান, রাত্রের গভীরে কিন্তু উকি ঝুঁকি মারতে পারবেন না। এক নাম্বার শর্ত হইল, মালিক আমার আজান যখন মসজিদে হয় নামাজের জন্য ছুটি দিতে হবে। দুই নাম্বার শর্ত, মালিক আমার ভালো করে খেয়াল করেন, আপনার বিল্ডিং প্রাসাদ অট্টালিকা এগুলার ভিতরে আমি থুতু মারি, আমার একটা বাগানের ভিতরে একটা কামরা একটা কুড়ে ঘর তুলে দিবেন। তিন নাম্বার শর্ত, মালিক আমার আল্লাহু আকবার বলেন। রাত্রের গহীন মালিক আমার, সাবধান, আপনি কিন্তু উকিঝুঁকি মারতে পারবেন না, আমার ঘরের কাছে যাইতে পারবেন না। এর নওজোয়ান যুবক, কিছু নওজোয়ান যুবক আমার দরকারের প্রাণের যুবক, আজকে দুঃখের সাথে বলতে হয়, আমার প্রাণের যুবকদেরকে ইয়াবায় ধ্বংস করে দিতেছে, আমার প্রাণের যুবকদেরকে গাঞ্জায় ধ্বংস করে দিতেছে, আমার প্রাণের যুবকদেরকে নেতারা ধ্বংস করে দিতেছে, আমার প্রাণের যুবকদেরকে ওই আরো বিভিন্ন রকমের মোবাইল, সামাজিকতা, বন্ধু বান্ধব চলাফেরার কারণে ধ্বংস করে দিতেছে। কথা বলেন ঠিক কিনা? মালিক আমার, রাত্রের গভীরে আমায় কিন্তু আপনি উকি ঝুঁকি দিতে পারবেন না। আমার প্রাণের যুবকরা দেখা যায় গো, দীর্ঘদিন যাবৎ এই বাদী এমনভাবে ডিউটি করতেছে, এক সেকেন্ডের জন্য আমানতের খেয়ানত করে না, এক সেকেন্ডের জন্য কাজকর্ম ফাঁকি দেয় না। এলাকার ভিতরে ঘটনা ছড়ায় গেছে, বড় লোকের বাড়িতে এমন একটা বাদী আনছে, দাসী আনছে, এমন আমানতদার, এমন ভালো, আল্লাহ বিরু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কাজগুলো সুন্দর মতো করে, কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। আবার দেখা যায় রাত্রেবেলা ঝুপড়ি ঘরের ভিতরে ঢুকে যায়, ঢুকে যাওয়ার পর ফর্সা হওয়ার আগ পর্যন্ত, সূর্য উঠার আগ পর্যন্ত ওই বাদী কামরা থেকে বাইর হয় না। আমার প্রাণের যুবক, এ বৃদ্ধ বাবা, কাউকে কষ্ট দেওয়ার জন্য কথা বলি না, কাউকে দুঃখ দেওয়ার জন্য কথা বলি না। ওই বাদী আল্লাহর সাথে একটা প্রেম লাগাইছে, আল্লাহর সাথে একটা ভালোবাসা লাগাইছে, আল্লাহর সাথে গোপনে একটা পীড়িত লাগাইছে। সুবহানাল্লাহ কর। বর্তমান যুগে ছেলেরা প্রেম করে, মারেও জানায় না, বাবারও জানায় না, বন্ধুরা জানায় না, বান্ধবীরা জানায় না, মোবাইলে মোবাইলে মেসেজ দিয়া বলে চট্টগ্রামে চলে আইসিস, খাগড়াছড়ি সাজে গে জঙ্গলের ভিতরে রাঙ্গুনিয়ায় প্রোগ্রামে গেছিলাম। এমন নীরব জায়গায়ও একবার ঢুকলে চাকমাদের হাতে পড়লে আর কিন্তু বাহির হওয়া যায় না। কথা কন ঠিক কিনা? যারা চিনে হেরা কইতে পারবো।
প্রেম করার জন্য, পীড়িত করার জন্য, ভাব জনক জমানোর জন্য একটা নীরব জায়গা লাগে। দুইজন কিন্তু মিষ্টি মিষ্টি আলোচনা করে, দুনিয়ার কেউ যদি দেখে ফেলে তাইলে কিন্তু সমস্যা হয়। দেখা যায় তৃতীয় ব্যক্তি যদি জেনে ফেলে সমস্যা হয়ে যায়। ওই আলাপচারিতার মধ্যে তেমন একটা মজা আসে না, মিষ্টতা আসে না, স্বাদ আসে না। ভাইরা আমার, বাবারা আমার, ওই যে মহিলাবাদী কুড়ে ঘরের ভিতরে রাত্রের গহিনী থাইকা থাইকা একটা ভাব জমাইছে, আল্লাহর সাথে পীড়িত করছে। ওই পীড়িতের ভিতরে কোনো সন্দেহ নাই, নিঃস্বার্থভাবে আল্লাহর সাথে পীড়িত করে। রাত্রের গভীরে উইঠা উইঠা কতক্ষণ নামাজ পড়ে, কতক্ষণ দোয়া করে, কখনো কোরআন তেলাওয়াত করে, কখনো আবার তাওবা করে, কখনো আবার আস্তাগফার করে, আবার মাঝে মাঝে মাওলা পাকের জিকির করে, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 জিকির করে। মালিক হঠাৎ করে বিবিরে ডাক দিয়া বলে, বিবিরে, দুনিয়াবি পদমর্যাদা, দুনিয়াবি স্ট্যাটাস, দুনিয়াবি শিক্ষা দীক্ষা, দুনিয়াবি ক্ষমতা, সন্তান আদি, মাল সম্পদ তো আমার কম নাই রে বিবি। বিবি রে চল রে বিবি চল, আমার মনের ভিতরে একটা কথা আসছে, কল্পনা জল্পনা আসছে, চল রে বিবি চল, আজকে গভীর রজনীতে জ্যোৎস্না যখন হয় আমার বাদিটা কামরার ভিতরে কি করে একটু দেখার জন্যে আমার মনটা চাইতেছে। সে তো নিষেধ করছে রে বিবি, দেখি চল রে বিবি চল, ওই কামরার ভিতরে আমার বাদি কি করে না দেখলে আমার মনটা সান্ত্বনা হবে না। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। যেই কথা সেই কাজ। রাত্রের গভীরে বিবির নিয়া বাগান বাড়িতে হাঁটার কিন্তু একটা মজা আছে, যাদের বিবি নাই ওরা বুঝবে না। দেখা যায় বাইরা আমার বিবিরে নিয়ে বাগান বাড়িতে হাঁটতেছে, প্রেমের আলাপ করতেছে, হঠাৎ করে কামরার ভিতরে তাকায়া দেখতেছে কামরা ঘরটা ভাঙ্গা, চতুর্দিক দিয়ে জ্যোৎস্নার আলো দিয়ে ফাঁকা ফাঁকা দেখা যায়, আর ফাঁকা জায়গা দিয়ে জ্যোৎস্নার আলোগুলো দিয়ে দেখতেছে আসমান থেকে একটা নূরের আলো ওই বাদির ঘরে সিজদারত অবস্থায় আল্লাহরে ওই বাদিটাকে সিজদারত অবস্থায় আসমান থেকে একটা নূরের আলো সাধারণ একটা বাদি ওই উপরে পড়ে আছে। স্বামী আর স্ত্রী গুনগুন করে কি যেন কয় গো, আওয়াজটা যখন কানে আসলো সাথে সাথে বাদী বুঝে ফেলল। আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ ও মালিক, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না, দুনিয়ার কোনো শখ আহ্লাদের জন্য না, ও মালিক, দুনিয়ার সমস্ত মায়া মহাব্বত, পদের মহাব্বত, মালের মহাব্বত, স্বামীর মহাব্বত, সব কিছু ছাইরা রে মালিক, তোর ভালোবাসায় তোর মহাব্বতে তোর সাথে একটা গোপন একটা পীড়িত করে ফেলেছি। মালিক রে মালিক, আজকে যেহেতু তৃতীয় ব্যক্তি জেনে ফেলেছে, এই পীড়িতির ভিতরে, এই প্রেমের ভিতরে, এই ভাবের ভিতরে আর মজা নাই। মালিক রে, আমি তোরে একটা কথা বলি, তুই যদি আমারে ভালোবাসস, আমরা কিন্তু বলতাম আমি যদি তোরে ভালোবাসি, কিন্তু বাদী এইটা বলে না গো, আল্লাহরে আটকাই দিতেছে, কেমন একটা ভাব জমাইছে। আল্লাহ আল্লাহ ক্যা মজা মুর্শিদ কামাই খান নাম হে, আল্লাহ আল্লাহ ক্যা মজা মুর্শিদ কামাই খান নাম হে, दोनों आलम की हकीकत एक ही पैमाना नाम है, दोनों आलम की हकीकत एक ही पैमाना नाम है, शम्अ में हिम्मत के हाजू एक परवाह नाम है, लुत्फ जीने में नहीं जल जल के मर जा नाम है। আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি যদি আমার ভালোবাসো, গোপন একটা ভাব জমাইছি, একটা প্রেম করছি, ও মালিক আমি তোমারে বলতেছি, তৃতীয় ব্যক্তি যেহেতু জেনে ফেলছে, আমি আর দুনিয়ায় থাকতে চাই না। আল্লাহরে ডাক দিয়া এই কথা বলতে দেরি গো, আল্লাহর বান্দিরে আল্লাহর সান্নিধ্যে উঠাইতে আল্লাহ দেরি করে নাই। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মোমেনু কা কাম হায়। আমার ভাইয়েরা বাবারা, আলোচনা করতেছিলাম কদ আফলাহামান তাজাক্কা। বলেন সবাই, কদ আফলাহামান, কদ আফলাহা মান, এটা পরিষ্কার করতে হবে কি হবে না? আরো তিনটা আয়াত রয়েছে, এটা রাখলাম যদি আবার সুযোগ হয়। আল্লাহ তাআলা আমি সহকার আমাদের সকলকে যেই কথাগুলো বললাম, মানুষ হিসেবে ভুল ত্রুটি হতে পারে, আবেগের বশবর্তী হিসেবে অনেক সময় অনেক কথা বলে ফেলি। আপনাদের সাথে ব্যক্তিগত কোনো আমার কি নাই, শত্রুতা নাই, ঠিক আছে তো ইনশাল্লাহ। আমলের নিয়তে, আমলের নিয়তে নফস এত মোটা, নফস চাইবে না ভালো কথাগুলো গ্রহণ করতে। সমাজের ভিতরে এমন রোগ ছড়াইছে, ভালো কথা বলবেন সকলে মিলে আপনাকে শত্রুতা করে কি করবে, খারাপের মধ্যে ফেলে দিবে। জামানাটা খারাপ চলতেছে, কথা বলো যুবক ঠিক কিনা? এজন্যে সকলকে আবদার করবো আল্লাহওয়ালাদের সোহবতে গিয়ে কদ আফলাহা মান তাজাক্কা, যদি কামিয়াব হতে চান। আর যদি বলেন যে হুজুর রিজার্ভ তো আছেই, জাহান্নামের পিঠা খাওয়ার জন্য প্রস্তুত আছি, তাইলে মন যেমনি তেমনি চলে। আল্লাহ তাআলা কোরআন কারিমের ভিতরে বলছে, আল্লাহ নবী মাঝে মাঝে পাগল হয়ে যেত, আমরা আলেমরা মাঝে মাঝে পাগল হয়ে যাই, হায় রে জাতি কি করতেছে। আল্লাহ বলে দোস্ত একটু আপনি ঠান্ডা হন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি দারোগা হবেন না, আপনাকে সান্ত্বনা দিতেছি, আপনি দাওয়াত দিতে থাকেন, কিছু মানুষ গ্রহণ করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই আয়াতের উপর আলোচনা করতেছি, আল্লাহ তাআলা আখিরাত সুন্দর করার লক্ষ্যে আত্মাকে পরিষ্কার করে আল্লাহ তাআলা কবরে যাওয়ার তৌফিক দান করুন।